কাউকে ভালোবাসলে ভয় পেয়ে আটকে রেখো না, তাকে হারিয়ে ফেলার ভয়ে কোথাও যেতে দিও না, এফবিতে ফটো দিতে বারণ করো না, স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির প্রোগ্রামে কোথাও যেতে দিচ্ছ না, তাকে কে কখন কেন কল করছে তার কৈফিয়ত নিচ্ছ, তার ফোন থেকে সব বন্ধুদের নাম্বার ডিলিট করে দিচ্ছ, মেয়ে হলে ছেলেদের থেকে দূরে রাখছো, সব দাদাদের থেকে দূরে রাখছো, ছেলে হলে মেয়েদের থেকে দূরে রাখছো, বান্ধবীদের থেকে দূরে রাখছো, তাহলে তুমি ভুল করছো, ভুল ভাবছো। তুমি তোমার প্রিয় মানুষটাকে ছেড়ে দাও, সব কিছু করতে দাও। সব কিছু পাওয়ার পর যদি সব কিছু ছেড়ে তোমার কাছে ফিরে আসে, তাহলে সে তোমার, সে তোমাকে ভালোবাসে। আর তাকে যদি সব কিছু থেকে বঞ্চিত করো, তাহলে সে কোনোদিন সুযোগ পেলেই হারিয়ে যাবে, পালিয়ে যাবে। তাকে মুক্ত করে দাও। আর মুক্ত করে দেওয়ার পরেই যদি তোমার কাছে থাকে, তাহলে সে তোমার। তাহলে তার কাছে যতই বেটার অপরচুনিটি আসুক না কেন, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। তাই তাকে স্বাধীনভাবে চলতে দাও, স্বাধীনভাবে বাঁচতে দাও। এই লেখাটি আমার লেখা। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন, তাহলে আমার চ্যানেলকে ফলো করে দেবেন। ধন্যবাদ।